নমস্কার, আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের দিনটা খুবই স্পেশাল, তাহলে চলো স্পেশালভাবে আজকে রেডি হওয়া যাক। আজকে আমি এই শাড়িটা পরবো। চলে এসেছি রেডি হয়ে, নীল শাড়ি, তার সাথে গোল্ডেন গয়না। তাহলে বলো আজকে আমাকে কেমন লাগছে? ভাবলাম লক্সটা সামনের দিকে বার করা যাক, যেহেতু লক্স আছে। চলো আজকের দিনটা কিরম যাচ্ছে সেটাই দেখা যাক।
এই যে আমরা অলরেডি মেকআপ ড্রেস আপ সব কম, যেহেতু যিনি মানে রেজিস্ট্রি করবেন। ও তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আমরা তো যাচ্ছি দাদার রেজিস্ট্রিতে। এই যে আরেকজন আছে এখানে, আমরা রেডি হয়ে গেছি। দাঁড়া আমার মেয়েকে দেখাচ্ছি। সোনাই, ওকে তো রেডি করে দিও, আমার কোনো লাভ হয় না। এই যে আমার সোনাই, হাই করে দাও মাম্মা। হাই। যাই হোক, এখন আমরা ছাদে এসেছি, ভাবছি একটু ফটো তুলে নিই, কি তাই তো? একদম হাজির। এবারে চলো যাওয়া যাক গন্তব্যস্থলে। এই যে গাড়িতে অলরেডি উঠে পড়েছে মামি, রানী, এবারে আমি উঠবো। আমরা এখন গাড়ির মধ্যে, গাড়ি ছেড়ে দিয়েছে। এবারে আমরা যাচ্ছি আমাদের হবু বৌদির বাড়ি। মানে আজকে যেহেতু রেজিস্ট্রি, তাই এখন অবধি হবুটাই ঠিক আছে। আচ্ছা, গাড়ির মধ্যে কারা কারা আছে চলো দেখা যাক। আমার পাশে আছে মামি শাশুড়ি, মানে এনারই বৌমা আসছে। আচ্ছা, এখানে আছে রানী, আর সামনে ড্রাইভার, আর তার পাশে হচ্ছে একটা মামা, যিনি খুবই বয়স্ক, এখন মুখ দেখাতে পারবে না। তো চলো যাওয়া যাক বৌদির বাড়ি। এবারে ঢুকবো বাড়ির ভিতর। চলো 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 চলো। আমার মেয়ে কারোর কাছে যেতে চায় না। তো আমরা যাচ্ছি বাড়ির ভিতর। এই যে মামা এসছে, আর এটা হচ্ছে মামির দাদা ওটা। চলো তাহলে যাওয়া যাক ভিতরে। এটা হচ্ছে দাদার হবু শাশুড়ি। চলো এবার আমরা ভেতর দিকে যাই। দেখো আমার মেয়ে যায় না কারোর কাছে, হঠাৎ করে চলে গেল দেখছি। ও বাবা, ওই যে ওর একটা বন্ধু পেয়েছে ওখানে, ওই জন্য। আর বাইরে অনেক ডগি আছে, তারপর ওর পছন্দের ম্যাও আছে, সেই জন্য ওর খুব পছন্দ। সে নাই। হাই,
তোমার ছবি উঠছে।
আমাদের রেজিস্ট্রি অফিসারও চলে এসছেন। ইনি হচ্ছে আমাদের একজন, আমাদের রিলেটিভ, ইনি আমাদের রেজিস্ট্রি করবে দাদার। আচ্ছা, এই দিদি হচ্ছে করিমপুর বিএসএফ ব্যাংকের আছে এখন কর্মরত। এখন ঘরের ভেতরে ঢুকে এখনো খেলবে ভাইয়ের সাথে। ও, এটা নেবে তুমি? নাও। ওই যে ভাই দেখো ফোন দেখছে, যাও তুমি ফোন দেখো যাও। এইটা নেবে? ভাই পেয়ে পিপিকে ভুলে গেলি?
ভাই পেয়েও ভুলে গেছে আমাকে।
আর দুজনে মিলে ফোন দেখছে। কি ওটা কি মাও? এই যে দাদাও চলে এসছে, আমার হাজবেন্ড চলে এসছে। এই যে আমার হাজবেন্ড, আমার হ্যান্ডসাম। দেখি বেবি তাকা একটু।
ওখানে কি কিন সুইচটা অফ করতে হবে ওখানে?
দাদা একটু পাশে দাঁড়াও ওর দেখি। এই যে এটা হচ্ছে আমাদের আজকের গ্রুম, আর ওখানে ওর বন্ধুরাও চলে এসছে, ক্যামেরাম্যানও চলে এসছে।
কে মিষ্টু?
ইনি হচ্ছে আজকে আমাদের গ্রুম, এনারই রেজিস্ট্রি হবে।
দাদা ভাই, বড়দা ভাই।
সম্পর্কে ইনি হচ্ছে আমার ভাসুর, বড় ভাসুর। একটু হাই করে দাও।
হাই।
এখানে দাদা আর বোনের ছবি উঠছে, পাশে আমার মেয়ে ভয় পাচ্ছে ডগি দেখে।
এবারে দাদার সাথে। আর এই যে উনি,
এই যে আমিও আছি এখানে দাদার সাথে। কতটা লম্বা আমার থেকেও, মাই গড।
5 ফিট মানে 11।
তুমি কি ডগিদের টিচার হয়ে গেছো? ও বাবা, লাঠি দেখাচ্ছে ডগিদেরকে, পাপিদের।
বাড়িতে আমার মেয়ে এমনি জানলা দিয়ে কুকুর দেখতে খুব ভালোবাসে, আর ওখানে গিয়ে সামনে দেখতে পেয়েছে, নাও এবার কুকুরদেরও টিচার হয়ে গেছে, সবাইকে লাঠি দিয়ে বকছে আর তাড়া মারছে।
কিন্তু আমি এত মিষ্টি খাবো না। জিজ্ঞেস করা হচ্ছে যে ও কি নেবে। ও হচ্ছে শুধু সিঙ্গারা খাবে আর মিষ্টি খাবে, আর কিচ্ছু খাবে না ও। তুমি সিঙ্গারা খেতে পারবে? ও চেয়ারে বসবে রানী, ও চেয়ারে বসবে। সোনাই, সিঙ্গারাটা টেস্টি।
আচ্ছা।
আমার মেয়ে মিষ্টি আর সিঙ্গারা খাচ্ছে নিজে নিজে, খুব ভালো। কারোর কোলে উঠতে চায় না। এই প্রথমবার ওর ছোট কাকাইয়ের কোলে গেল, দেখে আমার খুব ভালো লাগছে। যেহেতু ওর পাপা ওখানে হাত ধুচ্ছে, সেই জন্য ও কাকাইয়ের কোলে উঠেছে ডগি দেখার জন্য। সোনাই, তুমি কার কোলে উঠেছো? থাক, ডাকবো না।
অলরেডি ডেকোরেশন কমপ্লিট, এখানে কেক চলে এসছে, টেবিলও রেডি। তো এবারে আমাদের ব্রাইড আর গ্রুম বসে পড়বে, এখানে আমাদের সাইন হবে এখন।
আমাদের ব্রাইড অলরেডি হাজির। কি সুন্দর লাগছিল না আমাদের ব্রাইডকে, সুন্দর ম্যাচিংয়ের শাড়ি, গয়না, তার সাথে দাদার কম্বিনেশনটাও আরও সুন্দর ছিল। দুজনের same to same dress colour, সবাই প্রেজেন্ট। এবার এখানে রিং সেরিমনি হবে, registry হবে, কেক কাটিং হবে।
রিং চলে এলো, যেহেতু রিং সেরিমনিও হবে। আরেকটা রিং কই? এই যে আরেকটা রিং চলে এসছে, এই যে রিং।
এই এখন সব দাদা ভাই বসে পড়েছে, আমাদের নতুন বৌদি ভাই এই যে।
হ্যাঁ,
যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমাদের ব্রাইড তো খুবই লজ্জা পাচ্ছিল। I think একটা লাভ ম্যারেজ হলে এতটা লজ্জা পেতে না, যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ তাই এত গুরুজনকে দেখে লজ্জা পাওয়াটা স্বাভাবিক।
সিগনেচার স্টার্ট হচ্ছে।
অঙ্কিতা এখানে গিয়ে সিগনেচার করবে, তারপর এখানে করবে, ঠিক আছে? এখান দিয়ে সিগনেচার করে নিচে আজকে ডেটটা দিয়ে দেবে।
জীবনের আরেকটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে এই দুটো স্বাক্ষরের মাধ্যমে। কি অদ্ভুত, তাই না? মেয়েরা এক জায়গায় জন্ম নিল আর এক জায়গায় তাদের মরণ।
হ্যাঁ,
কি সৃষ্টি প্রকৃতির!
হুম,
যেই ঘরে বাবা মা ছোটবেলা কেটেছে সেই ঘরটাই একদিন হয়ে যাবে কিনা আত্মীয়, মানে কুটুম।
করো।
মেয়ে হয়ে যাবে বাড়ির কুটুম, অতিথি।
ও কাছে এলো,
শুধু মেয়ে বলবো না, ছেলেদেরও কত বড় দায়িত্ব, তাই না? আর একজনকে নিজের সঙ্গীকে সঙ্গীর দায়িত্ব নেবে, সারা জীবনের সুখে দুঃখে দায়িত্ব, যাতে তার চোখ দিয়ে একটুও জল না বেরোয় সেই দায়িত্ব, তার যেন কিছুতে কমতি না হয় সেই দায়িত্ব, পাশে থাকার দায়িত্ব।
সাইডে ওনার সিগনেচারের জায়গাটা
যে এখন ব্রাইডের বাবা সাইন করছে।
এই সাইডে।
এখানে ব্রাইডের বাবা আর হচ্ছে গ্রুমের মা আর হচ্ছে মামা, এনারা সাইন করছিলেন উইটনেস হিসেবে। এখন কত ধরনের কত রকম নিয়ম বেরিয়েছে।
কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
যে এখন বাবার মেয়ে ছবি তুলছে।
আজ মন সারা দিল খুশির গানে,
একটু হ্যাঁ হ্যাঁ,
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আর এই হচ্ছে সেই কিছু কথা যা দুজনের একে অপরের সঙ্গী হওয়ার কথা।
সরকার করিমপুর থানার ম্যারেজ অফিসার আজ তিনজন সাক্ষীর উপস্থিতিতে নিরুপম বিশ্বাস আর অঙ্কিতা দত্তের বিবাহ কার্য সুসম্পূর্ণ হলো। এবার দুজন শপথ বাক্য পাঠ করবে। ফার্স্টে নিরুপম বলবে। আমি নিরুপম বিশ্বাস, পিতা নারায়ণ বিশ্বাস, মা টিঙ্কু বিশ্বাস, গ্রাম নাটনা, post office Natna Patapuka,
আমি নিরুপম বিশ্বাস, পিতা নারায়ণ বিশ্বাস, মা টিঙ্কু বিশ্বাস, গ্রাম Natna, post office Natna Patapuka, থানা করিমপুর, জেলা নদিয়া।
থানা করিমপুর, জেলা নদিয়া, আজ 17 জানুয়ারি
আজ 17 জানুয়ারি অঙ্কিতা দত্তকে আইনত
অঙ্কিতা দত্তকে আইনত আমি আমার ওয়াইফ হিসেবে গ্রহণ করলাম।
আমি আমার ওয়াইফ হিসেবে গ্রহণ করলাম।
নেক্সট অঙ্কিতা বলবে। আমি অঙ্কিতা দত্ত, পিতা স্নেহময় দত্ত, মা পুতুল দত্ত, গ্রাম গন্ধরাজপুর, পোস্ট অফিস রহমতপুর, থানা মুরুটিয়া, জেলা নদিয়া।
আমি অঙ্কিতা দত্ত, পিতা স্নেহময় দত্ত, মা পুতুল দত্ত, গ্রাম গন্ধরাজপুর, পোস্ট অফিস রহমতপুর, থানা মুরুটিয়া, জেলা নদিয়া।
আজ 17 জানুয়ারি নিরুপম বিশ্বাসকে আইনত আমি আমার হাজব্যান্ড হিসাবে গ্রহণ করলাম।
আজ 17 জানুয়ারি নিরুপম বিশ্বাসকে আইনত আমি আমার হাজব্যান্ড হিসেবে গ্রহণ করলাম।
তোমাদের যে গভর্নমেন্ট স্বীকৃত বিয়ে, সেটা আজকের ডেটেই কমপ্লিট হয়ে গেল।
হাততালি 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 হাততালি।
পাকে পড়বি বাধা।
হ্যাঁ হয়ে গেল। পেটি ব্লাউজ টানেনি, তাই জন্য ফুল দিয়েই আমাদের কাজ হবে। রেজিস্ট্রির আমাদের রিং সেরিমনি হবে ফুল ছিটিয়ে। এই যে আমাদের তার জন্য এই যে আমাদের চলে এসছে এক্সপার্ট, ফুল কুচি কুচি করছে।
আচ্ছা,
তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
জানা কত না জানা, তবুও জানা এখনো।
একদম পারফেক্ট।
চোখে
হাতটা ব্যথা হয়ে গেল।
ও ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
একটু হাসো।
চোখে চোখে আজ হোক না কথা মুখে বলো না।
কি করছে এরা?
ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
আরে রাখো রাখো, এই দেখো আমি এটা ইনি দিদি তো, দিদি তো, আচ্ছা বৌদি। এবারে কেক কাটিং স্টার্ট হলো।
দাদা ভাই হাতে হ্যাঁ হ্যাঁ একদম। এই কিছু তো বলো অন্তত।
হাততালি দাও। Happy anniversary to both of you.
Happy anniversary,
Oh sorry sorry,
happy birthday এসে সঙ্গে সঙ্গে হ্যাপি registry ডে। এবার খাইয়ে দাও।
খাও খাও খাও।
এবার তোমরা তুমি খাও, বৌদি ভাই খাও দাদাকে।
আচ্ছা এটা হচ্ছে আমাদের ব্রাইডের বৌদির তরফ থেকে গিফট দিয়েছে, এটা এখন ওপেনিং হচ্ছে। দেখি কি গিফট দিয়েছে তার বৌদি।
কাছে কত যে কাছে তবু যে দূরে বোঝো না।
আরে দাঁড়া না, খোলো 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 খোলো।
মেরেছি ওটা।
ওয়াও,
আছি তো কাছে
হ্যান্ডমেড, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। দেখি দেখি দেখি,
হ্যাঁ বলো না বলো তুমি যে আমার আজ বলো না। ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
ওদের মাঝখানে ঢুকে কি ছবি তুলছিস রে রানী?
ও বলো না বলো তুমি যে আমার আজ বলো না। ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো।
সব কাজ কমপ্লিট হওয়ার পর এখানে চলছিল কিছু ফটোশ্যুট, আমার ফোনেও তার সাথে ক্যামেরাম্যানের সাথে। তো এবার ফটোশ্যুট করে ভাবলাম দাদাদেরকে একটু ক্যামেরায় নিই।
আমাদের ডকুমেন্টারি কাজ কমপ্লিট, কেক কাটা কমপ্লিট, এঙ্গেজমেন্ট কমপ্লিট। এবারে আমরা খাবো, খেয়ে দে বাড়ি। বাড়ি অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এবার এখানে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে চলো বৌদির সাথে দেখা করে।
তাহলে তোমরা দেখতেই পেলে আজকের দিনটা কেমন কাটলো। তো আজকের মতন টাটা, আর একটা ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।